Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo sedere। Sedere থেকে সেদের বাংলা হচ্ছে, verbo sedereর বাংলা হচ্ছে বসা। আর আজকে আমি verbo sedere থেকে শিখব হলো future semplice, যার বাংলা দ্বারা সহজ ভবিষ্যৎ। যেমন আমি বসবো, তুমি বসবে, মানে বসি নাই, বসবো মানে বসবো, এটা হচ্ছে ভবিষ্যৎ। যেরকম সে বসবে, আমরা বসবো, তোমরা বসবে, তারা বসবে। ঠিক এটাই এখন আমি ইতালিয়ানে কনভার্ট করব। যেমন <clears throat> io siederò, io siederò, আমি বসবো। Tu siederai, tu siederai, তুমি বসবে। Lui lei siederà, lui lei siederà, সে বসবে। Noi siederamo, noi siederemo, আমরা বসবো। Voi siederete, voi siederete, তোমরা বসবে। Loro siederanno, loro siederanno, siederanno বা sederanno, তোমরা বা তারা বসবে। ঠিক এটাই ভবিষ্যতের কাল যদি আমি বুঝাইতে যাই বা ভবিষ্যতে কিছু যদি আমি বুঝাইতে যাই, মানে ভবিষ্যৎ ফুতুরে স্যাম্পলে দিয়ে এটা আমার বলতে হবে, যেরকম আমি বসবো, তুমি বসবে, সে বসবে, আমরা বসবো, তোমরা বসবে, তারা বসবো। ঠিক এটাই আমি।